মন্ডল কমিটির বৈঠক চলাকালীনই আক্রান্ত বিজেপি নেতা। তৃণমূল বিধায়কের বাড়ির সামনে বিজেপি নেতাকে ব্যাপক মারধরের অভিযোগ। হামলার ঘটনায় নাম জড়িয়েছে বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাসের। বর্ধমানে তেইশ নম্বর ওয়ার্ডের রথতলায় উত্তেজনা।
ছিঁড়ে দেওয়া হয়েছে বিজেপির দলীয় পতাকা, ভেঙে ফেলা হয়েছে বেঞ্চ থেকে হেলমেট। বিজেপির বৈঠক চলাকালীন অতর্কিতে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়কের বাড়ির কাছে আক্রান্ত বিজেপির মণ্ডল সভাপতি। বর্ধমান দক্ষিণ বিধানসভার পাঁচ নম্বর মণ্ডলের সভাপতি শুভঙ্কর রায়ের বাড়িতেও লুটপাট ও ভাঙচুরের অভিযোগ। হামলার ঘটনায় আক্রান্ত বেশ কয়েকজন বিজেপি নেতাকর্মী।
তৃণমূলের কিছু দুষ্কৃতীরা কুড়ি পঁচিশ জনের একটা গ্যাং বাড়ি ঘর আসবাবপত্র একদম তছনছ করে, ভাঙচুর করে রীতিমতো বলে। মন্ডল সভাপতিকে যৎপরোনাস্তি মারধর করে। সেখানে আমাদের যে অসিত হালদার বলে যে ভাই, আমাদের ওই মণ্ডলেরই জিএস রয়েছে, তাকেও বেধড়ক মারধর করে।
বর্ধমানে তেইশ নম্বর ওয়ার্ডের রথতলার এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। যদিও বিজেপি তরফে ওঠা যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছেন বিধায়ক খোকন দাস।
শুনলাম ওদের কি বুথের মিটিং হচ্ছিল, সেই বুথে ওদের নিজেদের নিজেদের ভিতর মারামারি হয়েছে। এখানে আমাদের দলের কোনো লোক না, কিছু বিজেপির লোক আমাদের সঙ্গে ঢুকেছিল, তৃণমূলে জয়েন করেছিল, মনে হয় সেই সব ওদের নিয়েই মারামারি। আমার পাড়ায় কোনো ঝামেলা কোনোদিন রথতলা কাঞ্চনগরে নাই। ওদের লোকরা যদি ওদের মারামারি করে আমাদের কি করবে?
গন্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। আক্রান্ত বিজেপি নেতাকর্মীদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এখনও হাসপাতালে চিকিৎসাধীন মণ্ডল সভাপতি শুভঙ্কর রায়। বর্ধমান থেকে অরূপ লাহার রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.